ভাইজান, আমার নতুন বিয়ে হয়েছে, আমার একটা মজবুত খাট বানায় দিতে পারবেন?
অবশ্যই পারবো ভাবি, আমি গ্যারান্টি সহকারে খাট বানায় থাকি।
আচ্ছা তাই নাকি? তা কিরকম গ্যারান্টি দেন?
শীতকালে আওয়াজ করবে না, আপনি পুরো এলাকার লোক নিয়ে ঘুমাতে পারবেন, ভাঙবে না। আরে ভাবি, শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন, কি হয়েছে বলেন তো?
আর ভাই বললেন না, আপনার ভাই হচ্ছে নতুন চাউলের মতন, এই নিয়ে সংসার করা যায়?
নতুন চাউলের মতো? ঠিক বুঝলাম না, একটু খুলে বলেন তো।
না বুঝার কি আছে, নতুন চাল চড়ানির সাথে সাথেই উতলায় ফিরা যায়।
অরুণ ভাই, সত্যি করে বলেন তো, আপনি এত অল্প বয়সে বিয়ে করছিলেন কেন?
ভাবি, দুনিয়াতে বাবা মার থেকে বড় কেউ নাই, তার জন্য।
শুনে খুবই খুশি হইলাম আপনি আপনার বাবা মার জন্য বিয়ে করছেন।
আরে ভাবি, বাবা মার জন্য না, নিজে বাবা হব তার জন্য।
এই, তোমার কয়দিন ধরে নোয়ার ফেস শান্তি করতেছে আনো নাকে?
আর কো না, বাজারে গেলে কিচ্ছু মন থাকে না, মনে হয় দিন দিন পাগল হয়ে যাইতেছি গো।
পাগল যখন হয়ে যেতেছ তো পুরোপুরি পাগল অনের আগে জমির দলিলে সিগনেচার করে পরে পাগল হইও।
তোমার যে কথা, কতটা পাগল হয়েছি না যে জমির দলিলের মধ্যে সিগনেচার করার লাগবে।
এই, তোমাকে ঘামাচি পাউডার আনতে বলছিলাম, আনছিলা?
হ্যাঁ আনছি, একশো টাকার নিচে দিলই না।
পঞ্চাশ টাকার জিনিস আনছো একশো টাকা দিয়ে, তুমি আসলে একটা বোকা, তোমাকে সবাই ঠকায়।
ঠিকই বলছো, শুরুটা তো তোমার বাপই করছে।
পিঠে বেলুন ভাঙি কি সাদে।
আরে কি করো, পা ধুয়ে পরে কম্বলের তলে বো, কম্বল ময়লা হয়ে যাবো।
এই শীতের মধ্যে প্রতিদিন পা ধোন লাগে না, শীত গেলে একবার কম্বল দিয়ে দিব না, তাড়াতাড়ি বাদ দাও।
তাহলে আর প্রতিদিন ভাত খাওয়া লাগবো না, মরলে পরে একবার গলা পর্যন্ত গিলাই দিব না। এই বদমাশ বেটা, তোমার লেগে বাইরে যায় শান্তি পাই না, মানুষে খালি বিচার দেয়। সাইফুল বের পরে কি করছো?
কই আমি কিছু কই নাই তো, সাহেব ভাই কইছি তো করছি।
কি কইছে?
আরে আমি গেছি পাঁচটা টাকা লইয়া দোকানে মেরিল কিনবার, পরে কয় পাঁচ টাকা মেরিল কিনুন লাগতো না, যে মেরিল দেহার ঠোঁটে যায় গসা দেওকা। পরে আইতে দেখি যে হের বউ মেরিল দিয়ে যাইতেছে, পরে হের বউর ঠোঁটের মধ্যে গসা দিছে।
শালার বুইরা বেটা এখনো লুচ্চা মিরা গেল না।
এই শোনো, আজকে না আমার মনে খুব আনন্দ, তুমি কি চাও বলো, তোমার তাই দিব।
ও তাই? আমি চাই তুমি আর একটা বিয়ে করো।
কি বলে সব, আর একটা বিয়ে করবো মানে?
আমি তো একা তোমার সাইজ করতে পারি না, আর একটা বউ হলে দুজন মিলে তোমার সাইজ করে ফেলাম।